ভারতের অন্যতম প্রাচীন শহর চেন্নাই চেন্নাই অ্যাপোলো হসপিটালের পাশেই যেখানে বাংলাদেশ থেকে অসংখ্য হাজার হাজার রুগী ট্রিটমেন্ট করাতে যে থাকে হোটেল হোটেল এর পাশে যে আপনার ভ্রাম্যমান মাছের দোকান সেটাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব রকমের মাছ পাওয়া যাচ্ছে এবং এটা মূল ক্রেতাই হচ্ছে কিন্তু যারা বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট করাতে যাচ্ছে তারা এবং আমি নিজেও কিনেছি সবচেয়ে ভালো দিক যেটা হচ্ছে এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো একশো দেড়শো দুইশো যতটুকু প্রয়োজন তত গ্রাম মাছ আপনি নিতে পারবেন এতে আপনার অপচয়ও কম হবে হ্যাঁ আর প্রতিদিন চাইলে আপনি এক এক রকমের মাছ এক এক দিন চাইলে আপনি কিনে খেতে পারবেন এখানে বিভিন্ন রকমের ট্যাংরা মাছ মলা মাছ বাইন মাছ হ্যাঁ তারপরে কিছু সামুদ্রিক মাছ আছে বেলে মাছ আছে বিভিন্ন রকমের মাছ আছে এই যে দেখেন এইখানে হচ্ছে চিংড়ি মাছ তারপরে আপনার বড় কাতল মাছ এইখানে এই যে দেখেন বিশাল বিশাল কাতল মাছ এখানে কিন্তু কাতল মাছগুলিকে আপনার হচ্ছে কেটে তারপরে পিস পিস করে যার যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী আপনার বিক্রি করা হচ্ছে এই যে দেখেন এই যে নিচে হচ্ছে কাতল মাছগুলিকে আপনার আইস ছাড়ানো হচ্ছে ঠিক আছে আর হচ্ছে ভালো দিক সবচেয়ে আপনার থেকে যে এখান নিবেন কাটাকুটির ঝামেলা নাই হ্যাঁ ওনাদেরকে বললে ওনারা সুন্দরভাবে কেটে পরিষ্কার যে এটা হচ্ছে কিন্তু সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ তারপরে দেশীয় মাছ বিভিন্ন রকমের মাছ আছে তবে এই মানে ইন্ডিয়ার এইখানের একটা সবচেয়ে ভালো দিক হচ্ছে যতটুকু প্রয়োজন বাংলাদেশে যেমন আপনি যে বলতে পারবেন না আমাকে মানে দুইশো গ্রাম বা তিনশো গ্রাম হ্যাঁ কিন্তু এইখানে কিন্তু এটা নাই আপনার যতটুকু প্রয়োজন আপনি এই যে দেখেন আতল মাছের এই পিসটা থেকে যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এই যে মেপে নিয়ে যাচ্ছে এতে করে কি হচ্ছে আপনি ওখানে গেছেন অবশ্যই বেড়াতে কেউ যায় না আপনার আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই রান্না করতে পারতেছেন আপনার অপচয়ের কোনো সম্ভাবনা নেই এবং এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু আপনার কেটে দিবে সুন্দরভাবে টুকরা টুকরা করে দেবে দেখেন এই যে ভাব দিচ্ছে বিভিন্ন রকমের মাছ এখানে বিভিন্ন রকমের মাছ আছে আমি দেখে আশ্চর্য হয়েছি আপনাদেরকে দেখাচ্ছি বাইলে মাছ আপনারা দেখতে পারবেন বেলে মাছ মূলত যেটা অনেক পাঁচ মাছ আছে এখানে বেলে মাছটা আপনার হচ্ছে দুইশো চল্লিশ রুপি পার কেজি এইটা কত দুইশো চল্লিশ রুপি পার কেজি মানে বাংলাদেশের চাইতে কিন্তু অনেক কম তো বাংলাদেশে এই সাইজের বেলে মাছ আমি যেখান থেকে কিনি আপনার সাড়ে চারশো এই মাছ কত মাঝে মাঝে পাঁচশো টাকা আর এইখানে আমি মাছ কিনতে এসে যাদের সাথে কথা বলেছি সবাই একদম সবাই যারা মাছ কিনতে এসছে সবাই বাংলাদেশি আবার হচ্ছে পশ্চিমবঙ্গের আমাদের বাঙালি ভাইরাও আছেন বাংলা ভাইরাও আছেন ওনারাও কিনতেছেন ঠিক আছে